নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছি কমলালেবুর শরবত বা কমলালেবুর জুসও অনেকে বলে থাকে। খেতে দুর্দান্ত হয়েছে। রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। বাড়িতে নিশ্চয়ই এভাবে একবার বানিয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকালের ফল কমলালেবু, প্রত্যেকের বাড়িতেই এই ফলটা এসে থাকে। বাচ্চা থেকে বড় সবাই এই কমলালেবু খেতে ভালোবাসে। খুবই সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে এই কমলালেবুর শরবতটা বানিয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কমলালেবুর শরবত আমাদের রেডি হয়ে গেছে। দেখতেই পারলেন খুবই সহজভাবে রেসিপিটা বানানো যায়, বেশি কিছু উপকরণ এতে লাগে না। বাড়িতে এভাবেই বানাবেন, দেখবেন ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।